দেখেন কত মজা কইরা খাইতে আছে বিরিয়ানি। বিরিয়ানি বিরিয়ানি ভাত দেওয়া হয়েছে আসলে। জিবরে জিবরে লাড়ি সাইড খায়। আরে স্বাদ তো, স্বাদ কে কি লেগে এত স্বাদ? হ্যাঁ এই ডরিমি এত স্বাদ কে? ওর নাম রাখছি ডরিমি নাম। এত স্বাদ কে? হ্যাঁ বনের ভিতরে ভিতরে রাজত্ব করো, এখন এত স্বাদ পাও না? বিরিয়ানি খাইছো জীবনে? এবারটা বিরিয়ানি জীবনে খাইছো? আসলে এগুলো প্রায় বিলুপ্তির পথে, যার কারণে ওকে আমি মারি নাই। ওকে আমার আমার বর্তমানে আমার টেক কেয়ারে আছে, ওকে মারবো না আমি, হয়তো বা ওকে ছেড়ে দিব আর কিছুদিন, ওকে একটু সুস্থ কইরা। গলায় ব্যথা পাইছিল, পায়ে ব্যথা পাইছিল, এখন পুরো সুস্থ। এবং ওকে আমি হাত দিয়ে ধরতেও পারি এখন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখছেন কত কাছ থেকে ওকে আমি ই করতেছি, আদর করতেছি, কিন্তু আসলে অনেকটা শান্ত শান্ত প্রকৃতির হয়ে গেছে। কি হয়েছে? হ্যাঁ? খাবার খাইছো ডরিমি? খাইছো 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 তুমি? দেখছেন কতটা শান্ত হয়েছে ও, আসলে যা বলার বাহিরে। তারপরও যেহেতু বনের প্রাণী, ওকে আসলে একটু সেফ করে সেফ মতনই ওকে ই করা হয়, যে কোনো সময় অ্যাটাক করতে পারে। থাক, অনেক আদর করছি, এখন তুমি রিল্যাক্স থাকো। Tata, bye bye.